বন্ধুরা, MAA JAMUNA ELECTRONICS YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নতুন ভিডিও নিয়ে এলাম। এটা একটা মন্দিরে সাউন্ড সিস্টেমে যাচ্ছে, সাউন্ড সিস্টেম অ্যাম্পলিফায়ার ফ্রন্টন যাচ্ছে। তো এই দাদারা নিতে এসছেন MAA JAMUNA ELECTRONICS Rajabazar. তো দাদারা এসছেন, ওনারা কী কী নিচ্ছেন? এই যে আহুজার SSB-120DP AMPLIFIER, দু পিস হর্ন, মাইক্রোফোন নিচ্ছে, স্টুডিও মাস্টারের দুটো মাইক্রোফোন, একটা Q1-এর বেটা মাইক্রোফোন ইউনিট নিচ্ছেন। মাইক্রোফোনগুলো একটু দেখিয়ে দিই। Q1-এর মাইক্রোফোন একটা, studio master professional SM professional যেটা SM75 XLR, এই দুটো মাইক্রোফোন নিচ্ছে, দুটো আহুজার ইউনিট AU-60।
2000 টাকা, 2500 যেত। আরে না দিয়ে দি।
আহুজা আনবক্সিং করে দেখানো হচ্ছে।
মানে আউজা হাটে এটা 150 মেশিন, একে করে 120।
এটা লেদারের বক্স দেওয়া আছে, লেদারের কভার,
লোকে অন্যান্য কোম্পানি হাটে 120 মেশিন, তাকে করে 150। বুঝতে পারলি তোমাকে?
এটাই দেওয়া হচ্ছে স্টুডিও মাস্টারের SM professional SM75 XLR।
এটা হটে আউজা। তার 350 মেশিনকে করে 250।
তো বন্ধুরা, এটা হচ্ছে ফ্রন্ট লুক AHUJA SSB-120DP, 120 ওয়াটের এমপ্লিফায়ার।
কোনটা বাকি দেখতে হবে।
আচ্ছা, আউটপুট লেভেল লাইট, এটা পাওয়ার সুইচ আছে, এখানে USB panel দেওয়া রয়েছে, USB system, Bluetooth আছে, সব কিছুই আছে। এখানে দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, পাঁচটা মাইক্রোফোনের জন্য অপশান রয়েছে। এটা microphone 1, microphone 2, microphone 3, microphone 4, microphone 5।
warranty তোমার যদি বড় ধরনের হয়, ঠিক আছে, তাহলে তুমি ওয়ারেন্টি কার্ড সমেত লিখেছি
এখানে সুইচ করা রয়েছে, এটা অক্সিলারি 1 2, এটা ইউএসবির জন্য আছে, এটা বেস ট্রিবল মাস্টার।
বিলটা দিলে এটা তোমাকে পাকা বিল, এ কোম্পানি সার্ভিস আছে। বড় ধরনের হয়, ধরো ট্রান্সফর্মার পুড়ি গেল,
তো এখানে একটা জিনিস দেখিয়ে দিই বন্ধুরা, এটা হচ্ছে আহুজার অরিজিনাল হলোগ্রাম দেওয়া রয়েছে, সিরিয়াল নাম্বার বারকোড স্ক্যান করলেই জানা যাবে।
পয়সা
তো এটা আমি ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি।
করে প্রায় করে দাও, ফোকাস করে দাও।
বাবু দেখি দেখবো
রেট করা হয় না তো এই বার
DJ Sidoy Remix.
Hello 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 microphone testing, hello hello. দূর থেকে ধরছে।
DJ Sidoy Remix.
তো বন্ধুরা, কারুর লাগলে যোগাযোগ করবেন, কোনটাই MAA JAMUNA ELECTRONICS, Rajabazar.
এখনকার 4000 টাকার ভ্যালু
আহুজা 700 ডবল চ্যানেল
মন্দির, মসজিদ,
তখনকার 34,000 টাকার
11,000 টাকা।
অফিস, আদালত যে কোনো জায়গায় সাউন্ড সিস্টেম ইনস্টলেশনের জন্য যোগাযোগ করতে পারেন মা যমুনা ইলেকট্রনিক্স,
কাছে চলে সব কতদিন খাটলে 4,000 টাকা সেটা ভাবতে হবে।
আমার ওখানে দু পিস 700 আছে, 250।
রাজাবাজার।
সবাই এক মাস খাটলে হয়ে যায়। 4,000 টাকাটা শুনে
হ্যালো হ্যালো.
তো আমরা সমস্ত কিছু টেস্ট করে দিই।
বেকার সেইসব লিখি পয়সা বেকার।